ওই দেখো হাঁস দেখে কত আনন্দ। পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, আস্তে আস্তে। এই দুষ্টু, এই এখানে কাদা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ধামাকা vlog video. আর আজকের ব্লগে আছে এই যে আমার পাপা। এই দেখো পাপা কি করছে দেখো ওখানে। হেই এ বাবা, কলা গাছ ভেঙে দিয়েছে। এই দেখো, এই কি করেছো এটা? এই পাপা, এই তুমি গাছটা কি অবস্থা করেছো? এ বাবা, আস আস, চলো চলো চলো, আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ওদিকে ওদিকে চলো। কাদা। এভরিওয়ান, মানে বৃষ্টির কারণে বাইরে বেরোতে পারছি না, আর কন্টিনিউ ভিডিও দেবো বলছি, কিন্তু যে বৃষ্টি হচ্ছে না, আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো মাঠ জলে ভর্তি হয়ে গেছে। বাগানের সাইডে যে যাব, মানে যাওয়ার রাস্তাটা দেখেন, মানে পুরো কাদা হয়ে গেছে। আমার পাপা আসলে এই জায়গাটা দাঁড়িয়ে পড়ে। এ বাবা, এখানে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ওইদিকে যাই না পাপা, এদিকে কাদা। মানে এত পরিমাণে যে বৃষ্টি হয়েছে না আমাদের এদিকে, মানে মাঠ পুরো ডুবে গেছে দেখেন, মানে জলে পুরো ডুবে গেছে। আমার পাপা কেমন দুষ্টামি করছে দেখেন, এখানে আসলে মানে বাপরে, তোমার আর নিয়ে আসবো না পাপা। চলো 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 বাড়ির দিকে চলো, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। এ বাবা, কাদায় কি অবস্থা হয়েছে দেখো। এটা কি করেছো? হাত দেখি, হাত দুটো দেখি, হাত দুটো দেখি, এদিকে এদিকে। এ বাবা, এই হাত, হাত আমার হাতে দাও। ও ওই জলে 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 হাত দাও, দেখি দেখি দেখি। ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। হাতটা ধুয়ে নাও। এই দেখো আমার হাত ধুয়ে দিচ্ছে। আমার হাতটা ধোও তো, দিয়ে দাও, আমার হাতে জল দাও পাপা। কই জল, কই জল, কই? কার হাতে কাদা? তোমার হাতে? এই দেখো আমার হাতেও মানে কাদা, মানে ও লাগিয়ে দিয়েছে। এই দেখো জল নিয়ে আসতে পারে না দু হাত দিয়ে, মানে আবার কাদায় যাচ্ছে, আবার কাদায়। এখান থেকে মানে হ্যাড হতে ওর অসুবিধা হচ্ছে বলে ওখানে গিয়ে হাত ধুইছে দেখো। হ্যাঁ বাবা, আমার হাতটা ধুয়ে দেবে তো? ওই হ্যাঁ, নিয়ে এসো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো, দাও দাও, জল দাও, জল দাও, জল দাও, আমার হাতে জল দাও।
চলো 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 চলো। এভরিওয়ান, মানে আগের মতন আবার ভিডিও করব, যেহেতু আমি এখন বাইরে বেরোতে পারছি না বৃষ্টির কারণে। আর আপনারা হয়তো জানেন যে বর্ষাকালে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়, যেহেতু এখন বর্ষাকাল চলছে। আমাদের এই সাইডে মানে বৃষ্টি হলে সবাই বর্ষাকাল বলে, আর আপনাদের ওই সাইডে মানে বৃষ্টি হলে কি বলে একটু বলবেন। পাপা বারবার ওই জলে নামছে আর উঠছে। পাপা নিয়ে এবার বাড়িতে চলে যাব। এই দেখো পাপা হাঁস, পাপা হাঁস দেখবে, হাঁস হাঁস, ওই দেখো, ওই ছুটে যাও ছুটে যাও ছুটে যাও ছুটে যাও, ছোট ছোট, ওই দেখো হাঁস দেখে কত আনন্দ। এই, ওই, এই, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, আস্তে আস্তে। ওই এই দুষ্টু, এই এখানে কাদা, ও মানে হাঁস দেখলে, পশু পাখি এবং কোনো কিছু দেখলে আনন্দ। এই হাঁস ধরতে যাচ্ছ কেন? এ ঘুমিতে উঠেছে বলে এর মনটা খারাপ, মানে দেখতে পাচ্ছ। এই চলো চলো, ওই নেমে গেছে, ওই দেখো ওই পুকুরে নেমে গেছে। চলো ওই দিকটা দেখবো, চলো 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 ওই দিকটা দেখবো, চলো চলো ছুটে দেখবো, চলো চলো ছোটো চলো, ওই যে নেমে গেছে।